আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি বেলাল হোসেন Sukran Bazar থেকে। দেখতে পাচ্ছেন আমার কাছে সুপার প্রিমিয়াম একটি বক্স আছে, যেটি বাংলাদেশের সর্বপ্রথম এই রকম সুপার প্রিমিয়াম বক্স আমরাই দিচ্ছি। তো এই বক্সের মধ্যে আছে ব্ল্যাক ডায়মন্ড, কালোজিরা ফুলের প্রিমিয়াম কোয়ালিটি মধু, সম্পূর্ণ 100% পিওর, অর্গানিক, অথেন্টিক এবং স্বাস্থ্যকর। মধু সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেছেন, মধু হলো মানব দেহের জন্য শেফা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালোজিরা হলো মৃত্যু ব্যতীত সব রোগের ঔষধ। তো মধু এবং কালোজিরা দুইটা কম্বাইন্ড কতটা উপকার হতে পারে এবার একটু চিন্তা করে দেখুন। মধুতে কমন কিছু উপকার আছে যেটি আমরা সকলেই জানি, কিন্তু কালোজিরা ফুলের মধ্যে স্পেশাল কিছু উপকারিতা যেটা মানব দেহের মধ্যে আসলে এতটাই কাজ করে। যেমন রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানসিক শক্তি বৃদ্ধি করে, আরো অনেক অনেক উপকারিতা আছে। তো Sukran Bazar নিয়ে এসেছে আপনাদের জন্য সুপার প্রিমিয়াম কালোজিরা ফুলের মধু। Sukran Bazar আপনার বাজার, আপনার বিশ্বস্ততার প্রতীক। তাই আর দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.sukranbazar.com। যারা প্রবাসে আছেন তারা হোয়াটসঅ্যাপ করুন 01308772233 নাম্বারে। শুক্রান বাজারের সাথে থাকুন, উপভোগ করুন প্রকৃতির স্বাদ।